খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। পিছনের কন্ডিশনটা আমরা একটু দেখাবো। খুবই লাক্সারিয়াস গাড়ি এবং কি দেখেন আপনার পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি Toyota Allion 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, একেবারে দারুণ একটা গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, একেবারে যা আছে সব কিছু জেনুইন অবস্থা আছে। অরিজিনাল মাল দিয়ে প্রজেকশন করা, অরিজিনাল মাল দিয়ে মানে আপনার ফেস স্লিপ করা। টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার ইউকোহামা জাপানি টায়ার লাগানো, পুশ স্টার্টের গাড়ি, দারুণ একটা গাড়ি। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং কি আপনার সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে। ভিতরে ডেকোরেশন আইটেমও অনেক সুন্দর,
এই গাড়িতে 20-এর মডেলের ফিল পাবেন আপনারা,
খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং কি পিছনের কন্ডিশনটা আমরা একটু দেখাবো।
ব্ল্যাক কালার।
খুবই লাক্সারিয়াস গাড়ি এবং কি দেখেন আপনার পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। পিছনের গ্লাসটাও জেনুইন, সিএনজি করা আছে নতুন, একেবারে যা আছে সব অথেন্টিক, একবারে ফ্রেশ কন্ডিশন।
জি,
প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুন, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সিট কভার, ফ্লোর কার্পেটিং একেবারে 100-এ 100 আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
একেবারে ফ্রেশ, যা আছে সব জেনুইন অবস্থা আছে।
বিবিটি ইঞ্জিন, সিসি 1500।
বিবিটি ইঞ্জিন, সিসি 1500, যা আছে অরিজিনাল কন্ডিশন অবস্থা আছে।
ভাই সাতের নিউ শেপ,
সাথে নিউ শেপ, দামও কম, মাত্র 19 লাখ টাকা, মাত্র 19 লাখ টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে।
রিয়াজ কার সেন্টার।
রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।